জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে নেইমার জুনিয়রকে বরণ করে নিয়েছে তার শৈশবের ক্লাব সান্তোস। আল নাসরের সঙ্গে চুক্তির মেয়াদ বাকি থাকতে ব্রাজিলিয়ান সুপারস্টার সেই চুক্তি বাতিল করে সান্তোসে পাড়ি জমিয়েছেন। ব্রাজিলিয়ান এই সুপারস্টার বিশ্ব ফুটবলে ট্রান্সফার ফির যে রেকর্ড গড়েছেন সেটা এখনও ভাঙতে পারেনি কেউই। দু হাজার সতেরো সালে দলবদলের বাজারে বিশ্ব রেকর্ড গড়ে নেইমার জুনিয়র এসেছিলেন পিএসজিতে। দুইশো বাইশ মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে ব্রাজিলিয়ান তারকাকে দলে নিয়েছিল নাসের আল খেলাইফি। বার্সেলোনার পর পিএসজি, এরপর সৌদি লিগের দল আল হিলাল। লম্বা পথ পাড়ি দিয়ে নেইমার জুনিয়র ক্যারিয়ারের এই পর্যায়ে এসে সান্তোসে যোগ দিয়েছেন, যে ক্লাব থেকে দু হাজার তেরো সালে তিনি বিশ্বের সেরা ফুটবলার হিসেবে বার্সেলোনাতে যোগ দিয়েছিলেন। প্রশ্ন হলো, সান্তোসে আসার পর নেইমার জুনিয়রের বাজার মূল্য কত দাঁড়িয়েছে? এই ক্লাবে যোগ দেওয়ার আগে আল হিলালে থাকাকালীন সময়ে নেইমার জুনিয়র দেড় বছরে খেলেছেন কেবল ষাটটা ম্যাচ, যেখানে পাঁচ ম্যাচে মূল দলে থাকলেও দুটা ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছেন এই ব্রাজিলিয়ান। ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়র সান্তোসের জার্সিতে মাঠে নামার আগে উঠে এলো তার বাজার মূল্য। ট্রান্সফার মার্কেটের হিসাবে নেইমার জুনিয়রের বর্তমান বাজার মূল্য কমেছে প্রায় নিরানব্বই শতাংশ, পনেরো মিলিয়ন ইউরো দাঁড়িয়েছে নেইমারের বাজার মূল্য। একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ হিসাব অনুযায়ী পনেরো মিলিয়নে দাঁড়িয়েছে নেইমার জুনিয়রের বাজার মূল্য, যে নেইমারের বাজার মূল্য ছিল দুইশো মিলিয়নের উপর। এদিকে আল হেলালে যোগ দেওয়ার সময় নেইমার জুনিয়রের ট্রান্সফার ফি ছিল সাতানব্বই মিলিয়ন ইউরো। এরপর সেখানে দেড় বছরে সাত ম্যাচ খেলে এক গোল তিন অ্যাসিস্টে ক্যারিয়ার শেষ করেছেন নেইমার। এখনও সান্তোসের জার্সিতে মাঠের ফুটবলে নামা হয়নি তার। ক্লাবটিতে যোগ দেওয়ার পর অনুশীলনে ব্যস্ত এই ব্রাজিলিয়ান, এখন শুধুমাত্র মাঠে নামার অপেক্ষা।